আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানীয় ভিউয়ার্স, আজকের আলোচ্য বিষয়টি হচ্ছে যে কালিমা মনে প্রাণে দৃঢ় বিশ্বাসের সাথে পালন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাহার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন এবং তাহার জন্য জান্নাতকে খুলে দিবেন। সুবহানাল্লাহ। তাহার এই কালিমার দ্বারা মুক্তি উপায় হয়ে যাবে। সুবহানাল্লাহ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই কালিমা মানিবে আল্লাহ রব্বুল আলামিন তাহার নাজাতের জরিয়া করে দিবেন। সুবহানাল্লাহ। কি সেই কালিমা? যে কালিমা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচা আবু তালিবের নিকট উপস্থিত করেছিলেন। যে কালিমা তার চাচা উপস্থিত হয়ে আবু তালিবের মৃত্যুর শয্যায় বলেছিলেন, হে চাচা, আপনি এই কালিমা পাঠ করুন। আমরা সকলেই জানি, কিন্তু আবু তালিব সেই কালিমা প্রত্যাখ্যান করেছিলেন। আল্লাহ রসুল খুব চেষ্টা করেছিলেন যে তার চাচা এই কালিমা পাঠ করবে, আল্লাহ রসুল তাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। কিন্তু মক্কা নগরীর ভিতরে আল্লাহ রসুলকে শৈশব থেকে কৈশোর পর্যন্ত মনে প্রাণে ভালোবেসে তাকে লালিত পালিত করে বড় করেছেন তার চাচা আবু তালিব, কিন্তু সে জাহান্নামে যাবে, তাকে জাহান্নামের অগ্নির জুতা পরিয়ে দেওয়া হবে, যে জুতার কারণে তার মগজগুলো টকবগে টকবগে করতে থাকবে, সেই আযাবে তাকে গ্রেফতার করা হবে। কিন্তু তার চাচা কি করলো? সেই কালিমা প্রত্যাখ্যান করলো। কিন্তু আল্লাহ রাসূল বলেন, যদি এই কালিমা তোমরা মনে প্রাণে দৃঢ় বিশ্বাসের সাথে স্থাপন করে নাও, আল্লাহ রব্বুল আলামিন তোমাকে মুক্তি করে দিবেন, তোমার এই কালিমা তোমার জন্য মুক্তিবন হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি মান ক্বালা বিহি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ রাসূল বললেন দাখালাল জান্নাহ। যে ব্যক্তি একবার কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো, আল্লাহ রাসূল বলেন সে যেন জান্নাতে প্রবেশ করলো। সুবহানাল্লাহ। এই লা ইলাহা ইল্লাল্লাহ অর্থাৎ এর আমলের জজবা, আমলের পাল্লাটা ভরে যাবে। সুবহানাল্লাহ। যে ব্যক্তি এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই, তিনিই একমাত্র আমাদের ইলাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এবং আল্লাহ রাসূল হচ্ছেন আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ, মনোনীত রাসূল। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কালিমা তয়্যিবার হক আদায় করে এবং মনে প্রাণে বিশ্বাস, দৃঢ় বিশ্বাস স্থাপন করে এই কালিমা তয়্যিবা মতে আমাদের জীবন গড়ার, জীবন চলার তৌফিক দান করুক। ওয়া মা তাওফিক ইল্লা বিল্লাহ ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।